চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। এবার প্রচন্ড গরমের মধ্যেই শুরু হতে যাচ্ছে ভারী বৃষ্টিপাত। তাই আগামীকাল ষোলোই জুন সোমবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় আকাশ মেঘমুক্ত অবস্থায় থাকবে এবং বাংলাদেশের তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকবে তা আজকে সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখছেন তা আমাদের কমেন্টে জানান। আবহাওয়া সংক্রান্ত তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তো প্রথমে আগামীকাল ষোলোই জুন সোমবার বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে এলাম মেঘমালা চিত্রে। এইখানে দেখা যাচ্ছে রংপুর বিভাগে অর্থাৎ রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপরে হচ্ছে দিনাজপুর, এইখানে কিন্তু আকাশে হালকা থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তাই এই জায়গাগুলোতে মাঝারি থেকে হালকা মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘোড়াঘাট, তারপর মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, এইখানকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, অর্থাৎ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট, বাগমারা, কাপাসিয়া, লখাই এখানকার আকাশও মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, তারপর হচ্ছে এখানে শ্যামনগর, মঠবাড়িয়া, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে এবং পিরোজপুরে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, তারপরে হচ্ছে মতিরহাট, সেনবাগ, তারপর ফরিদগঞ্জ, এখানে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে। এখানে রয়েছে লালমোহন, কলাপাড়া, এখানেও মাঝারি মাত্রা হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট থেকে টু মিলিমিটার মাত্রায়। এদিকে যদি আমরা চলে যাই খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না কাল আটটার সময়। আর এদিকে এদিকে টেকনাফ, এই জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল আটটার সময়। তো এই মুহূর্তে আমরা চলে যাব কাল এগারোটার সময়, বেলা এগারোটার সময় বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য। তো এখানে আমরা চলে এলাম এগারোটার সময় তথ্য জানতে। এদিকে দেখা যাচ্ছে ঠাকুরগাঁও কিন্তু, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গায় কিন্তু ভারী মাত্রার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল এগারোটার সময়, সাত ছয় থেকে সাত মিলিমিটার মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে যদি আমরা চলে আসি দিনাজপুর, রংপুর, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, ততটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপরে সরিষাবাড়ি, এদিকে রয়েছে পাবনা, নাগরপুর, এখানে কিন্তু মাঝারি মাত্রায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, এখানেও মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে থ্রি টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট মিলিমিটার মাত্রায়। এখানে রয়েছে Lohagara three point four millimetre মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর, খুলনা, সাতক্ষীরা, এখানেও মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পিরোজপুর, তারপরে এই এলাকাটাতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঠবাড়িয়াতেও আকাশে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি চলে আসি বরিশাল, বরিশালে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বৃষ্টি বজ্রবাহী বোর্ডে। এইদিকে ফরিদগঞ্জে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল এগারোটার সময়। কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, এখানকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে এবং হালকা মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপরে হচ্ছে মতির মতিরহাট, লালমোহন, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে খাগড়াছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল এগারোটার সময়। এদিকে রয়েছে টেকনাফ, টেকনাফ টেকনাফে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে কাল এগারোটার সময়। তো আমরা যদি সিলেট বিভাগে চলে যাই, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, বাগমারা, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, এখানে আকাশ কিন্তু জিরো পয়েন্ট ওয়ান থেকে zero point three four five millimetre মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই সময়টাতে। তো এরপর আমরা চলে যাব দুপুর দুইটার সময় বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানার জন্য। তো এখানে দেখা যাচ্ছে রাজশাহী, সিংড়া, তারপরে হচ্ছে বগুড়া, মহাদেবপুর, এখানে কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনা, তারপর তা পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, নাগরপুর, ফরিদপুর, এখানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, তারপরে এদিকে আমাদের কুমিল্লা, আগরতলা, এখানে কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা চলে আসি শ্যামনগর, তারপরে কলাপাড়া, লালমোহন, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি কম, জিরো পয়েন্ট নাইন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ফটিকছড়ি উপজেলায় কিন্তু four point five, four point seven এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রামে ফোর পয়েন্ট থ্রি মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ten point four millimetre, eleven millimetre মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চকরিয়া, তারপরে টেকনাফ, এখানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যদি আমরা চলে আসি তাহলে সিলেট বিভাগে সিলেট বিভাগে কিন্তু আকাশ পরিষ্কার অবস্থায় থাকছে, জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে বৃষ্টিপাত ততটা হবে না। বিশ্বম্ভরপুর এখানকার আকাশ মোটামুটি পরিষ্কার অবস্থায় থাকবে ওই সময়টাতে। এখানে মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া এখানেও কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা চলে যাব বিকেল পাঁচটা ছয়টার সময় ছয়টার সময় বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, তারপরে এদিকে মদন, তারপর বিশ্বম্ভরপুর, এখানে কিন্তু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ কিন্তু সিক্স পয়েন্ট এইট টু এরকম মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজারে কিন্তু সেভেন পয়েন্ট এইট মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা চলে আসি Dhaka three point eight millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Kapasia four point seven millimetre মাত্রা। এদিকে Nagarpur one point seven millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে Pabna three point four millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগরপুর, ফরিদপুর, এদিকে লোহাগাড়া, তারপরে মাদারীপুর, খুলনা, এখানে কিন্তু আকাশ অর্থাৎ হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, যশোর, তারপরে শ্যামনগর, শ্যামনগর কিন্তু মাঝারি মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে four point four five millimetre মাত্রায়। এদিকে দেখা যাচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, বরিশালে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল ছয়টার সময়, সন্ধ্যা ছয়টার সময়। এখানে Motirhat two point seven millimetre মাত্রা। এদিকে যদি আমরা দেখি Kalapara one point seven millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিংড়া, বগুড়া, সিংড়া, মহাদেবপুর এদিকটার কিন্তু হালকা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান থেকে zero point two. Bogura one point five millimetre বৃষ্টিপাত হতে পারে কাল। আর এদিকে হচ্ছে Ghoraghat two millimetre two point two millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, রংপুর, তারপরে ঠাকুরগাঁও কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়েও ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এদিকে চলে আসি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে, তো এখানে খাগড়াছড়িতে থ্রি পয়েন্ট টু মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যেমন চলে যায় চট্টগ্রামে থ্রি পয়েন্ট ফোর মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে টেকনাফে কিন্তু ফাইভ ফাইভ মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা মোটামুটি জেনে নিলাম ছয়টার সময় কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া। এরপর আমরা জানবো রাত্রিকালীন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে কাল ষোলো ষোলো তারিখ সোমবার। তো এখানে আমরা রাত দশটার আবহাওয়া চিত্রে চলে এলাম। এখানে দেখা যাচ্ছে রংপুর বিভাগ কিন্তু আকাশ পরিষ্কার অবস্থায় থাকছে। রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুরে এদিকটা জিরো পয়েন্ট ফোর মিলিমিটার মাত্রা আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকতে পারে। এদিকে যদি আমরা চলে যাই চররাজীপুরে four four point two millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘোড়াঘাট, ঘোড়াঘাটের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। Bogura zero point four, Meherpur zero point two millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই এলাকাতে। পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, তারপর এই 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 জায়গায় কিন্তু হালকা মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরাতে কিন্তু মোটামুটি মাঝারি মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। শ্যামনগরেও আকাশ হালকা মেঘাচ্ছন্ন অবস্থায় থাকতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা চলে আসি পিরোজপুর, মঠবাড়িয়া, তারপরে পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে হচ্ছে মাদারীপুর, এখানকার আকাশ মোটামুটি পরিষ্কার অবস্থায় থাকছে কাল দশ রাত্রি দশটার সময়। এদিকে বরিশাল, মাদারীপুর, তারপরে হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, এখানকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা কিন্তু মোটামুটি পরিষ্কার অবস্থায় রয়েছে, জিরো পয়েন্ট টু মিলিমিটার মাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে এদিকে যদি আমরা চলে আসি কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, এদিক এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মদনে কিন্তু মোটামুটি ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Madan, Bishwambharpur seven point three millimetre মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটা ভারী বৃষ্টিপাত হবে বিশ্বম্ভরপুরে কাল দশটার সময়। এদিকে আমরা সিলেটে দেখতে পাচ্ছি ভারী বজ্রসহ বাইশ দশমিক নয় ছয় এরকম মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটা ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে সিলেটে। তো এদিকে Mymensingh zero point five millimetre মাত্রা, সরিষাবাড়ি জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার মাত্রা, অর্থাৎ এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু সিলেটে ভারী বৃষ্টিপাত রয়েছে, তো এদিকে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। এবং বগুড়া, তারপরে ঘোড়াঘাট, বাগেরহাট, দিনাজপুর এখানকার আকাশ মোটামুটি পরিষ্কার অবস্থায় থাকবে। ঠাকুরগাঁও, পঞ্চগড়। তো আমরা জেনে নিলাম দশটার সময় কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। এইদিকে আমরা চলে চলে আসলাম কুমিল্লা। কুমিল্লা কিন্তু ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে চকরিয়া, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কালকে দশটার সময়। তো দর্শক, এই এই মুহূর্তে আমরা জেনে নিব কালকে তাপমাত্রা কেমন থাকতে পারে পুরো বাংলাদেশের। আমরা বিভাগ অনুযায়ী জেনে নিচ্ছি তাপমাত্রা পরিস্থিতি। তো ঢাকা বিভাগে কালকে তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রংপুর রংপুর বিভাগে তাপমাত্রা রয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে ময়মনসিংহ বিভাগে রয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে রয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি রাজশাহী বিভাগে যাই, রাজশাহী বিভাগে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে খুলনা বিভাগে সাতাশ ডিগ্রি, বরিশালে সাতাশ ডিগ্রি, কুমিল্লাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়া রিপোর্টটি দেখলেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। আপনার জেলার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কি তা আমাদের কমেন্টে শেয়ার করতে ভুলবেন না।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে, নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। ধন্যবাদ।